আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অবশেষে পেয়ে গেলাম কন্টেন্ট মনিটাইজেশনটা। আজকে এতটা খুশি লাগতেছে, মানে আমি পাওয়ার কথা না, তারপরেও পেয়ে গেলাম। অনেক কিছু নাকি সেট আপ করতে হয়, তারপরে টিন সার্টিফিকেট, অ্যাকাউন্ট, অনেক কিছু করতে হয়, কিন্তু আমার এসব কিছুই করা হয় নাই। কিন্তু আলহামদুলিল্লাহ, আমি জানি না কেমনি আমি পাইলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে হচ্ছে ভর্তা, মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ভর্তা বানানো হবে, সেটা দিয়ে চিতই পিঠা দিয়ে খাবো। আসলে আমার শরীরটা বেশি একটা ভালো না, একটু অসুস্থ, ঠিকমতো খাবার দাবার খাইতে পারছি না, এই জন্য আমার শাশুড়ি আমাকে চিতই পিঠা বানাই দিতেছে আর ভর্তা বানিয়ে দিবে, সেটা দিয়ে আমি খাবার খাবো। তো যেই কথা বললাম আর কি, অবশেষে কন্টেন্ট মনিটাইজেশনটা আজকে পেয়ে গেলাম। আসলে আমি কোনোদিনও ভাবি নাই, এখানে শখের বিষয়ে কাজ করছিলাম, তারপরে আর কি বিভিন্ন ভিডিও দেখতাম ফেসবুক থেকে নাকি আর্নিং করা যায়, এটা সেটা দেখিয়ে তারপর একটু আশা জাগে। তো ভিডিও মোটামুটি বানানো শুরু করলাম। প্রথম কিছুই বুঝতাম না, এখনও আসলে আমি কিছু বুঝি না। দেখেন এই যে আমার যে সেট আপ আসছে, কীভাবে কী করবো এটাও কিন্তু আমি বুঝি না, কিন্তু আসছে, এতেই আমি অনেক অনেক খুশি। আমার ভিডিওগুলোতে কিন্তু তেমন একটা ভিউ নাই বললেই চলে, একদমই ভিউ নাই, কিন্তু আলহামদুলিল্লাহ খুশি লাগতেছে যে পাইছি, তো যার জন্য এতদিন অপেক্ষা করছি সেটা তো পাইছি, এতেই অনেক অনেক খুশি লাগতেছে। তো পেজ চালানো কিন্তু অতটাও সহজ ছিল না, আসলে বাড়তি একটা টেনশন, ঠিকমতো ঘুমানো যায় না, ঠিকমতো খাবার দাবার, গোসল, বাচ্চা বা সংসার সব কিছু সামলিয়ে এটা করতে হয়, আসলে অনেক অনেক কষ্ট। কোথাও বেড়াতে গেলে বা ঘুরতে গেলে বাড়তি একটা টেনশন মাথায়, যে ভিডিও ছাড়তে হবে, পেজে সময় দিতে হবে, মানুষের ভিডিও দেখতে হবে, কমেন্ট করতে হবে, আলাদা একটা টেনশন। আসলে এই পেজটা খোলার পর মানে কোথাও বেড়াইতেও যাইতে মন চায় না। আসলে আমার কখনোই মানে এখনও মনে করেন বিশ্বাস হইতেছে না যে আসলে আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবো, কারণ এখানে আমি হচ্ছে প্রথমে কাজ করছি, তারপরে ভালো লাগা থেকে মায়া হয়ে গেছে, ছাড়তে পারতেছি না, এইভাবে কাজ করা হয়েছে। তো যাই হোক, আজকে পেজে ঢোকার পরে ড্যাশবোর্ডে ঢুকছি, ড্যাশবোর্ডে ঢোকার পরে দেখতেছি যে কন্টেন্ট মনিটাইজেশনটা এসে গেছে, সেট আপ। আমার প্রথমে বিশ্বাসই হয় নাই দেখে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক খুশি। আসলে সেট আপটা পর পর অনেক অনেক খুশি লাগছে, অনেক ভালো লাগছে, আসলে ভালো লাগারই কথা। তো এখন তো গণহারে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে সবাইকে, কিন্তু আর্নিং নাকি কমিয়ে দিচ্ছে, হয়তো বা আপডেটের কারণে হতে পারে, পরে হয়তো বা ঠিক হতে পারে। সবাই ধৈর্য ধরে কাজ করতে থাকুন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এখানে রসুন, মরিচ, পেঁয়াজ দিয়ে বিলাতি ধনের পাতা দিয়ে ভর্তা বানানো হচ্ছে। আর এই গরম গরম চিতই পিঠা দিয়ে কিন্তু খাইতে অনেক অনেক মজা। অনেকগুলা পিঠা খাইছি আজকে, আসলে মাংস তরকারি দিয়েও এত পিঠা খাইতে পারতাম না। তো যাই হোক, পেজে ঠিক মতো বড় ভিডিও দিলে কিন্তু আসলে এই পেজটা গ্রো করে ভালো থাকে। আমার বড় ভিডিও ঠিক মতো দেওয়াই হচ্ছে না, এখন থেকে সপ্তাহে দুইটা বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেহেতু আমি একটু অসুস্থ দিতে পারি না, তারপরে সপ্তাহে একটা রাখলেও রাখার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।